দেখি আজকের আল্লাহ দেয় কিনা। বিসমিল্লাহ, আল্লাহ রাসূলুল্লাহ, দিও মাবুদ, দিও মাবুদ। বিসমিল্লাহ। যাক, প্রায় খেরপাশ 1-1.5 ঘন্টা হয়েছে। প্রথমে একটাই আল্লাহর রহমতে। এই আমি তো ভাবছি চারা চোরা আইসিনি, চারা আইসিনি, এখন দেখা গেছে ইলিশ আইছে। মারা গেছে ইলিশটা, তবে বাজছে একটা আলগা মাছটা এক ফাঁসে বাজছে রয়েছে। মাছটা একেবারে একটা ফাঁসে বাজছে রয়েছে, সিটি ছাড়াই গেলে বাস। মাছটা আপনার 250 থেকে 300 গ্রাম হবে, 300 350 গ্রাম হবে। বিসমিল্লাহ আল্লাহ, প্রথমে টান দিছি, আল্লাহর রহমতে প্রথমে একটা দিয়েছে আল্লাহ। অনেক আগেই পড়ছে মাছটা, আমি ভাবিও নাই যে মাছ আইবে, আমি তো বুঝি চারা আইব। যাক, প্রথম টানছি আল্লাহ, একটু জোরে নিয়ে যাবো, বাতাস একসের। জাল হালাইছি প্রায় আপনার 1 থেকে 1.5 ঘন্টা হবে। আপনার মনে করেন আমি হ্যাঁ প্রায় দুইটা, হ্যাঁ দুইটা বাজে আমার হালানো শেষ। এখন বাজছে আমার 3:15, এরকম 1-1.5 ঘন্টা এরকম অনুমানিক হবে। এতটুকুই খেয়ে বস হয়েছে। এখন বর্তমানে জ্বর হয়েছে তো, তাই এখন জ্বর হয়ে গেছে, তাই বাড়ায় খাওয়া দিছি তো, তাই বাড়ায় খাওয়া দিছি, এখন জ্বর হয়ে গেছে। মানে এটারে বলা হয় আলোক খাও, আলোক গইলা, আবার অনেকে বলে পানিগন খাওয়া থামছে। এখন আমি টান লইছি আর কি। এই আইও বুড়ের যাইও, লক্ষ্মীর মেরা আইও, কালা কালা মাথা দিয়ে আইও, বুড়ের যাইও আইও, শরমালে লাজ দিয়ে আইও মাবুত আইও, লক্ষ্মীর মেরা আইও, কালা কালা মাথা দিয়ে আইও, শরমালে পেট দিয়ে আইও মাবুত আইও, কালা মাথা দিয়ে উঠটো উঠটো মাবুত উঠটো। আল্লাহ একদম জেতা মাবুত বাজে পড়ছিলে আমি কি গেলে আল্লাহর ফলাই একসেট বাবা একদম তাজা মাছ, এই ডিম ভর্তি মাছটায়, মাছটা একাল ডিম ভর্তি, তাই মাছটা খাইতে অনেক স্বাদ হইবে। বাবা মাছ লাফায় বাবারে, মাছটা একাল ডিম ভর্তি, মাছটা অনেক খাইতে স্বাদ হইবে। 4 থেকে 500 গ্রাম হবে ওইটা এরকমের। এই আবার যাই কই রে বাজি, এরম কি লেহরস বুঝলাম না। নতুন জলে, নতুন জলে আইছে আল্লাহর রহমতে, প্রথম দিয়েই আল্লাহর রহমতে একটু আইছে, একটু ফেহা পেঁচায় সারা জন্মের পেঁচান সারানের মতো কোনো লাইনই আছে? এত পেঁচাইলে হরে কেমনে, সারাই কেমনে, বাতাসও হয়ে আনার পাগলামি সাগলামি। ওই একটা আইছে মাছ এককালে উপরের পুইনে, এককালে উপরের পুইনে আইছে জাটকা মাছটা, আর দূরে আইছে উঠাইলে আগে। এই জাটকা বেশি বড় না, একটা জাটকি।
তবে আমার আরও আপনার 20 থেকে 30 কেজি আছে এরকম আনুমানিক। জালও প্রায় টানা শেষ, শেষ পথে আমার টানা শেষ, আর এক কেজি জাল আছে। তাই আমি কোগ্য মাছ পাইছি, দেখাবো। ও আল্লাহর রহমতে আইছে আইছে, আবার একটু আইছে, একেবারে আসলের লগে আইছে, আক্কাল আসলের লগে একেবারে জাল টানাও শেষ, মাছটাও আইছে এককালে আসলের চারার লগে, টানা শেষ জাল। ওরা আইছে, একটু মাছ আইছে, দেখি এখন কয়টা পাইছি দেখাবো, দেখবো এখন। টানা শেষ, টানা শেষ, টানা শেষ। দেখি কয়টা আইছে, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা আইছে, চারটা, চারটা আইছে। এরকমের তাজা ইলিশ মাছ কেউ ধরি আপনাদের দেখাইতে পারবো? পারবো না, আমি দেখাইতে পারবো। চারটে টাকা তাজা ইলিশ মাছ, তাজা একাল হাতে নাতে একেবারে ধরিয়া নদী থেকে ধরিয়া লইছি, একদম তাজা। এরকমের নদী থেকে এক চারটা, চারটা চাচা, চারটা মাছ পাইছেন? একজন টানতে আছে, হে একটাও পায় নাই, আমি চারটে পাইছি আল্লাহর রহমতে, আমি এইতেই খুশি অনেক। চার গো এরকম মনে হয় একটা 500 গ্রাম হইবে, একটা 300 গ্রাম, একটা 250 গ্রাম, একটা 150 গ্রাম, এরকম অনুমানিক হবে। তাই এখন আমি যাব গদিতে, যেখানে মাছ বেশি বিক্রি করি, সেখানে এক যাইয়া মাছ কতটুক, কোনটায় কতটুক হয় দেখাবো একা সরাসরি। আমি যেটা বলছি এটা এখান থেকে দেখি একটু কমে নি, কমে না বাড়ে, দেখি দেখা যাক।
তাই আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে ভালো ভালো ভিডিও দেখার জন্য যেন আপনাদের সুবিধা হয়, যেন আমি ভিডিও আপলোড করলেই আপনাদের সাথে যায়। তাই আমার চ্যানেলের সাথে থাকবেন। আর যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে কমেন্টে জানাই যাবেন, আমি ভুলটা শুধরানোর জন্য চেষ্টা করব, ভুল শুধরানোর জন্য। তাই খোদা হাফেজ, ভালো থাকেন।